আবার আমার বন্ধুরা আমার, আপনি আল্লাহর প্রতি কেনই ভরসা করবেন না, কেনই আল্লাহর গোলামি আপনি করবেন না? আল্লাহ তাআলা তো আপনারে বড় আশা করে বানাইছে, বড় আদর সোহাগ করে বানাইছে। আমার আল্লাহ বলেন যে মানুষ রে আমি আল্লাহ এত আদর করে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়া কোন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়া কোন বইলা বানাই নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আমার কুদরতি হাত দিয়া বান্দারে বানাইছি। কারণ এ চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সিজদা দেব। এই কপালটার এত দাম, এই কপাল কোন ফায়া কোন বললে হয় না, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছি। বলেন সুবহানাল্লাহ। বাপ মায়ের খেদমত কইরা জান্নাত কামাই করতে পারলো না, ধ্বংস।
আল্লাহ নবী বদদুয়া করছেন। ফেরেশতা জিবরাইল বলে, আমি এ কার যেন মা আছে, কার যেন বাবা এখনো জীবিত, অথচ বাপ মায়ের খেদমত কিন্তু অনেক সন্তান এখনো করে না।
কথা বলেন ঠিক না? এখনো করে না। অথচ মায়ের দোয়া এমন একটা দোয়া, এ যে দোয়া মালিক কখনো ফিরায় দেয় না। এই জন্য কবি বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাপের দোয়া লও হে মুমিন, বাপের দোয়া লও। খেদমতে মা দর পে দর কোন সুবাসাম, তাকে আবি দরদু আলম নেকুনাম। এই জন্য বলেন বাপ মায়ের খেদমত করার দরকার আছে কিনা ভাইয়ের আমার?
ও ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী আরেক হাদিসে বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, এ পিতা মাতা
তোমার জন্য জান্নাত না হয়, এই পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম। ও বাজান, মায়ের মুখের দিকে যে তাকাইল, বাপের মুখের দিকে যে তাকাইল, আল্লাহ নবী বলেন ওই উম্মতকে আল্লাহ তাআলা দয়া মায়া করে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আজকে মাকে আমরা অনেকে চিনি না, মায়ের খেদমত করতে অনেক সন্তান আজকে রাজি না, এ বাপের খেদমত করতে অনেকে রাজি না। বাপ যতদিন সন্তানকে কামাই করে খাওয়াইতে পারে ততদিন দাম, অথচ এই বাপ তো তোমার আমার জন্য দোয়ার ভান্ডার। এই দুনিয়ার মধ্যে অনেক বৃক্ষরাজি আমরা দেখি, দুনিয়ার মধ্যে একটা গাছ আছে, এই গাছের নাম হলো বট গাছ। এই গাছ কিন্তু মানুষকে কখনো এরকম ফল দেয় না, কিন্তু মানুষকে ছায়া দেয়। কথা কোন ঠিক কিনা? বাপ যদিও আপনার আমার বৃদ্ধকালে কামাই করে খাওয়াইতে পারে না, এ বাপ কিন্তু আপনার আমার জন্য বট গাছের মতো ছায়া দেয়। ওই যে বাপ বাড়িতে যখন ঘরে পড়ে থাকে, এ মা যখন ঘরে পড়ে থাকে, বীর বীর আওয়াজে যে কথা বলে, আল্লাহকে বুঝাইতে চায়, মালিক আমার পাগল আমার শোনায়, আমাকে এরকম বৃদ্ধকালে কামাই করে খাওয়ায়, আমার প্রতি তিনি নারাজ নয়, আল্লাহ তুমি আমার ছেলেটাকে কবুল করে নাও। এ ভাই, যে সন্তানের প্রতি এরকম মা নারাজ, আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে যায়। আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখতু ফিল সাখতিল ওয়ালিদি। এ পিতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি। যে সন্তানের প্রতি পিতা নারাজ, আসমানের মালিক কিন্তু ওই সন্তানের প্রতি নারাজ। এ মায়ের, যে মায়ের বদদুয়া, মা যার প্রতি নারাজ, তার মুখ দিয়ে কিন্তু কালেমা বের হয় না। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল হযরতে আলকামা, অসুস্থ হইয়া বাড়িতে পইরা হইছে। তার বিবি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, আমার স্বামী আলকামা এরকম অসুস্থ, আপনি যদি একটু যাইতেন, আপনি একটু যদি ইয়াদত করতেন। আল্লাহর নবীর কাছের সাহাবীদের মধ্যে একজন হযরতে বেলাল, আরেকজন হযরতে আলী, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুম কয়েকজন সাহাবীকে পাঠিয়ে দিল, এ যাও যাও যাও, আমার আলকামার একটু খবর নিয়ে আসো। তারা গিয়ে দেখে আল্লাহর নবীর সাহাবী অসুস্থ, অনেক অসুস্থ, অন্তিম অবস্থায় পড়ে আছে। আল্লাহর নবীর কাছে বেলাল আয়েশা বলে, নবী, আপনার সাহাবী আলকামা অসুস্থ, আমরা তার কাছে কালিমার তালকিন করলাম, কালিমা পড়তে পারে না। আল্লাহ নবী বলে, এ যাও আলকামার মায়ের কাছে যাও, আমার কাছে আসতে বলো, আর যদি মাজুর থাকে আমি নবী তার কাছে যাব। আলকামার মায়ের কাছে যাইয়া যখন আল্লাহর নবীর সাহাবী বলল, ওহে আলকামার মা, আপনাকে নবীজি এরকম তালাশ করছে। আলকামার মা হাঁটি হাঁটি পা পা করে নবীজি দরবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ডাকছেন? হ্যাঁ আলকামার মা, আপনার ছেলে আলকামা কেমন লোক, কেমন? কয় আমার ছেলে অনেক সুন্দর, নামাজ পড়ে, দান সদকা করে, অনেক ভালো মানুষ। কয় আমি তো তা জিগাইতে চাই নাই, আপনি কি তার প্রতি রাজি নাকি নারাজ? আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমি আমার আলকামার প্রতি নারাজ। আল্লাহর নবী বলে, সাহাবীরা কিছু শুকনো কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালাও, আলকামারে আগুনের মধ্যে ফেলতে হবে। এই কথা যখন বলছে, হাজার হলেও তো মা। আলকামার মা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন করে সম্ভব? আমার আলকামা তো আমার শরীরের গোশতের একটা টুকরা, আমার সামনে কেমন করে তাকে আগুনের মধ্যে আপনি জ্বালাবেন? আল্লাহ নবী কয়, আলকামার মা, আজকে আপনি নারাজ থাকার কারণে আসমানের মালিক আপনার ছেলের মুখে কালেমা বন্ধ করে দিয়েছে। আপনি যদি আপনার ছেলের প্রতি নারাজ থাকেন, হয়তো আপনার ছেলে বেঈমান হয়ে কবরে যাবে। এই বেঈমান হয়ে কবরে যাওয়ার কারণে তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ আগুনের চাইতে আরো 69 গুণ ধারালো হবে, তাপ হবে ওই জাহান্নামের আগুন। এ আলকামার মা, আপনার সন্তানকে যদি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, আর বিলম্ব কইরেন না, তাড়াতাড়ি মাফ করে দেন। আল্লাহর নবীকে সাক্ষী রেখে আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনারে সাক্ষী রেখে আমি আমার ছেলেটাকে মাফ কইরা দিলাম। আল্লাহ নবী কয়, বেলাল যাও যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো আমার আলকামার কি অবস্থা। আল্লাহ নবী সাহাবী বেলাল এরকম বাড়ির কাছে যখন গিয়েছে, শিয়কানে আল্লাহ নবী সাহাবী শুনে আলকামা কালেমা পড়তে পড়তে এই মাত্র দুনিয়া থেকে বিদায় নিল। সুবহানাল্লাহ। এ ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোন মায়ের মনে আপনি কষ্ট দিয়েছেন? এ যে মায়ের মনে কষ্ট দিলে জবানটা আল্লাহ বন্ধ কইরা দেয়। এ মা যেন আজকে এই জায়গার মধ্যে কার নাই, কার মায়ের কবরে যেন আজকে জাহান্নামের আগুন এ দাউ দাউ করে জ্বলে। কোন মা যেন আজকে চাতক পাখির মতো কোন সন্তানের দিকে তাকায় আছে। এ কোন মায়ের কবরে যেন আজকে বিষধর সাপ আজকে মাকে কবরে দংশন করে। কোন মায়ের কবরে যেন আজকে দুই সাইডের মাটি এত জোরে চাপ মেরেছে, আজকে মা হাউ মাউ করে চিৎকার করে। এ কার বাবা যেন আজকে কবরে মুসিবতে পইরা দুনিয়ার সন্তানের মহতাজ হয়ে গেছে, সন্তানের দিকে তাকায় থাকে। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যার বাপ মা দুনিয়াতে নাই তাদের জন্য বেশি বেশি সওয়াব রাসানি করা, এ মাহফিল গুলোতে যাওয়া, দু এক ফোঁটা চোখের পানি ঝরানো। আল্লাহ নবী বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার কোন পানি দিয়ে আল্লাহ তাআলা নিভায় না, একমাত্র গুনাহগার উম্মতের চোখের পানি দিয়ে আল্লাহ জাহান্নামের আগুন নিভায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাজান, দুনিয়ার জিন্দেগি কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার 60-70 বছর জিন্দেগি দিছে। এই জিন্দেগি থেকে আপনার আমার আখিরাত বানাইতে হবে। এই আল্লাহর কাছে প্রিয় কালেমা হলো চারটি। আল্লাহর নবী বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা আল্লাহু আকবার। এ চারটি কালেমা আমার মালিকের কাছে এত দামি, এত দামি। আল্লাহর কোন বান্দা অথবা বান্দি একবার যদি নিজের জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ শব্দটা পড়ে, এ কিতাবের মধ্যে লেখা হয়, আসমান এরকম জমিনের মাঝে যতটুকু জায়গা আছে, আল্লাহ তাআলা দয়া মায়া করে অতটুকু জায়গার মধ্যে নেকি দিয়ে ভর্তি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমল করার দরকার আছে কিনা বলেন? রমজান মাস কিন্তু আপনার আমার জন্য অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা একটা নেকিকে 7 গুণ প্লাস 70 গুণ, কোন কোন কিতাবের মধ্যে লেখা আল্লাহ 1000 গুণ বাড়ায় দেয়, 1000 গুণ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু 1000 গুণ নেকি দেয়। কিন্তু অনেক মানুষ আছে রমজান আইলে পরে পেটের গ্যাস্ট্রিক বার হয়ে যায়, কথা কন ঠিক কিনা? হুজুর রোজা তো রাখতে আমার গ্যাস্ট্রিক বার হয়ে গেছে। আমি বলি গ্যাস্ট্রিক বার হয় নাই, কপাল পুইরা গেছে তোমার। আবার অনেক অসাধু ব্যবসায়ী আছে, সারা বছর দোকানপাট করে রমজান মাসে হোটেল বন্ধ না, লাল কাপড় পেঁচাইয়া দোকানদারি করে। আছে না, আছে না? লাল কাপড় পেঁচাই কে জানেন? নিজে বাঁচার জন্য। কাল হাসরের ময়দানে আল্লাহরে কব, আল্লাহ লাল মানে বিপদ, তোমার বান্দা জানতো লাল মানে বিপদ, রমজান মাসে রোজা না রাইখা বিপদে জায়গায় ছিল কে? আমি তো ডাইকা আনি নাই, লাল কাপড় এই জন্য দিয়েছিলাম। এই জন্য বন্ড পীরের দরবারে দেখবেন বাড়ির উপরে গাছের উপরে লাল পতাকা ঝোলানো হয়, কারণ কি? মাজারের উপরে লাল কাপড় ঝোলানো হয়, কারণ কি? তারা বলবে কাল হাসরের ময়দানে লাল মানে বিপদ, আমরা সংকেত দিয়েছিলাম, যাই না হই না ইয়া মরছে কে? হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এই জমিনের নিচে আল্লাহ 360 জন ওলিরা শুয়ে আছে। কথা কোন, কথা কোন ঠিক না? এ বাংলাদেশ নড়ে সরে কিন্তু পড়ে না, কারণ কি? এই জমিন কিন্তু আল্লাহর ওলিদের উসিলায় আবাদ হয়েছে। এই দেশের মধ্যে কোন নবী রাসূল আসে নাই। এই সাহাবায়ে কেরাম 3-4 জনের কথা পাওয়া যায়, তারা ওই রাঙ্গামাটি খাগড়াছড়ি ওই দিকে হয়তো এসেছিল। এ আল্লাহর ওলিরা শাহজালাল ইয়ামেনি কিন্তু ইয়ামেন থেকে এসে বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার করেছে। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমলওয়ালা জিন্দেগি বানা, আমলওয়ালা জিন্দেগি। এই রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দিছি। বলেন সুবহানাল্লাহ।
আজকে অনেকে কিন্তু ফরজ রোজাও রাখতে চায় না, কয় দেখো না এই যে বিবি বাচ্চা বলি, বিবি বাচ্চা বলে এটা তো ফরজ, নিজের পেট বলে এটা ফরজ, হ্যাঁ এটা ফরজ, কিন্তু এ ফরজ কেমন ফরজ মনে করে নামাজের জন্য ওযু করি না আমরা নামাজের জন্য। এক ব্যক্তি এই যে এশারের নামাজ পড়লাম, এক ব্যক্তি এসে ওযুখানায় বসছে, ওযু করতেছে, এদিকে একামত হয়ে যাইতেছে, নামাজ শুরু হয়ে গেছে, এক রাকাত শেষ, হঠাৎ করে এক মুসল্লি এক কয়, কিরে 10 মিনিট হয়ে গেল ওযু শেষ হয় নাই তোমার? কয় দেখো না ওযু করতেছি, ফরজ কাজ, আমাকে ডিস্টার্ব করে কেন? আচ্ছা ওযু করা তো ভালো কাজই, কথা কোন ঠিক কিনা? বেচারা যে ওযু শুরু করছে আর শেষ করে না। এইদিকে আমরা ফরজ শেষ করে, সুন্নাত শেষ করে, বেতের শেষ করে, তাসবিহ তাহলিল কইরা বাইরে দেখে ওযু করতে আছে। এ কি খবর, নামাজ পড়বো না? কয় দেখতাছ না ওযু করতেছে। আচ্ছা তিনি ওযু করার উদ্দেশ্য বুঝতে পারছে, ওযু কি জন্য করতে হয়? নামাজের জন্য, কথা কন ঠিক কিনা? ফরজ ভালো কখন? যখন যে ফরজের জন্য এই ফরজটাকে আল্লাহ তাআলা বিধান দিয়েছে, এখন ওযুই করতেছেন, নামাজ বাদ দিয়ে শুধু ওযুই করতেছেন, এই ওযুর যেরকম কোনো দাম নাই, বিবি বাচ্চা নিজের পেট বলার দাম নাই, যখন আপনি আখিরাত ভুলে যাবেন, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কবরের জিন্দেগি ক্ষণিকের জিন্দেগি, ওই কবরের পাথেয় কোথায় থেকে কামাইবেন? এই দুনিয়া থেকে কামাইতে হবে রে বাবা। যত টাকার মালিকই আপনি হন না কেন কবরে কিন্তু যাইতে হবে। এই মধুপুরের মধ্যে তারা সেটা সালাম সেটা চাইতে বড় লোক এখানে আছেন কেউ? যতই চেষ্টা করেন আমার মনে হতেও পারবেন না, কিন্তু আল্লাহর বান্দারা তিনটি কাফনে কাফন নিয়ে কিন্তু কবরের মধ্যে শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? এই মধুপুরের মধ্যে সবচেয়ে হত দরিদ্র মানুষ, একেবারে দিন এনে দিন খায়, তিনি মারা যাওয়ার পরেও তিনটা কাফনই নিয়ে গেছে, কথা কন, তিনটা কাফন নিয়ে গেছে, আপনি আমি কিন্তু তাই নিয়ে যাব। এ ঈমান আমল এত দামি সম্পদ, ঈমান আমল আপনার আমার দুনিয়া থেকে বানাইতে হবে। কিসের মাধ্যমে? আল্লাহর উপর ভরসা করার মাধ্যমে। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা কইরা বাজান আপনার আমার দুনিয়া থেকে বানাইতে হবে আমল। ও বাজান, আমি বলতেছিলাম এমন জীবন তুমি করিবে গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে, এ তাদের মৃত্যুতে আসমান থেকে বারিশ বর্ষণ হয়, জমিন তাদের মৃত্যুতে রুনাজারি করে, এরকম গাছপালা তাদের জন্য কান্নাকাটি করে। আল্লাহ নেককার বান্দা বান্দি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আসমান থেকে বারিশ বর্ষণ হয়, আসমান এই বলে কাঁদে, মালিক তোমার বান্দার জন্য, বান্দির জন্য আমি আসমানের এই জায়গা দিয়া রিজিক যাইতো, আল্লাহ তোমার বান্দা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এ মাটি তার জন্য কাঁদে এই বলে, এই মালিক তোমার বান্দা যখন মসজিদে যাইতো
এই জমিনের উপরে, আমি জমিনের উপরে পা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে যাইতো, মালিক তুমি তো তারে নিয়া নিলা। এবার আমার বন্ধুরা আমার, নেককার বান্দা যখন মসজিদে গিয়ে নামাজ পড়ে, কোন সময় যদি কোনো কারণে এই মসজিদে যাইতে না পারে, হাদিসে এসেছে আল্লাহর একদল ফেরেশতারা মসজিদের মধ্যে তাকে খোঁজাখুঁজি করে, যখন পায় না তখন তারা মসজিদ থেকে বের হয়ে জমিনের মধ্যে তারে তালাশ করে। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনি আর আমি তো বেখেয়াল, আজকে দুনিয়াদার হয়ে গেছি। হাইরে দুনিয়া, দুনিয়ার পেছনে এমন ভাবে লেখছি, মনে হয় আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়ার জন্যই বানাইছে। আপনি আর আমি কিন্তু আল্লাহর বান্দা। কি বান্দা না? বান্দা কারে কয়? যে রশি দিয়ে বান্ধিছে তারে থেকে বান্দা। আর সারা কয় যে ওই যে রশি ছাড়া, এই যে অনেক গরু আছে দেখবেন মানুষের ক্ষেতে খামারে যাইয়া এরকম খাইতেছে, কারণ কি? বান্দা না, সারা। আল্লাহ কয় আমার বান্দা হও। বান্দা মানে কি? আমি আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো চলো, মন চাহি নয়, দুনিয়া হবে রব চাহি, আল্লাহ তাআলা আখিরাত বানাই দিবেন মন চাহি। আর দুনিয়াটা যার হবে মন চাহি, আখিরাত হবে রব চাহি। বাজান, দুনিয়ার মধ্যে 60-70টা বছর যদি আমরা আল্লাহর হুকুম মতো চালাইতে পারি, আল্লাহ তাআলা আখিরাতে মন চাহি বানাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদার মধ্যে বলে, এমন একটা জান্নাত দিব রে বান্দা, এমন একটা জান্নাত দিব রে বান্দা, যা চাবি চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নবী বলেন, আদাদতু লিইবাদিনা সলিহিন, আদাদতু লিইবাদিনা সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এ আমার আল্লাহ বলে, আমি আমার নেককার বান্দা বান্দীদের জন্য এমন এমন জিনিস বানায় রাখছি, মা লা আইনুন রাআত, এ দুনিয়ার কোন চোখ কোনোদিন দেখে নাই। জান্নাতকে আমরা দেখছি? আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, মা লা আইনুন রাআত, কোন চোখ কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, এ কোন কর্ণ কোহরে ওই জান্নাতের কোন আওয়াজও পৌঁছে নাই, ওয়ালা খাতারু আলা কলবি বাশার, এ কোন হৃদয় কোনোদিন চিন্তাও করতে পারবে না। আল্লাহ তাআলা এত সুন্দর করে জান্নাত বানাইছে।